প্রতিদিন করার মতো প্রথম আমলে সলে হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন। এর চাইতে বড় কোনো আমলে সলে নাই। এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন, বড় গুনাহ থেকে বেঁচে থাকেন, ইনশাআল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ, এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই। এটা ঠিক রাখতেই হবে, এক্ষেত্রে কোনো ছাড় নাই। দাঁড়ায়া না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে, কোনো ছাড় নেই। অতএব এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাহগুলা থেকে বেঁচে থাকবেন। চোখের গুনাহ, হারাম জিনিস দেখা, হারাম জিনিস শোনা, গালমন্দ করা, মানুষের হক মারা, হারাম খাওয়া, এই বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকবেন। নাম্বার তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুরূদ ইব্রাহিম যত বেশি পারেন দিনে দশ বার বিশ বার পাঠ করবেন। নাম্বার চার, ইস্তেগফার বেশি বেশি করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এরকম ইস্তেগফার পড়বেন। নাম্বার পাঁচ, যেই কোনো কাজ, যেই কোনো কাজ।